আশা করি আপনারা সবাই ভালো আছেন তো অন্য অন্য দিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম আর আজকের ভিডিওটা হলো কেমতের দিন সর্বপ্রথম আল্লাহ পাক যে বিচারটা করবেন এটা হলো রক্তের বিচার যারা মানুষ হত্যা করে যারা মানুষ খুন করে অন্যায় ভাবে তাদের বিচার সর্বপ্রথম আল্লাহ করবেন এটা আমার কথা আল্লাহ এবং আমাদের দেশের একজন আলেম আল্লামা সে সো আপনারা আহ মিজানুর রহমান আজারি সাহেবের মুখ থেকে শুনুন উনি কি বলছেন আল্লাহ পাক কি বলছেন কোরআনের ভিতরে সো আমি অন করতেছি আপনারা একটু শুনুন রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় না কিপ কিংর অন্যের রক্তে নিজের হাত না। রাঙ্গায়ের দিন আল্লাহ বিচার করবেন এই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে রহমানের বান্দারা অন্যায় ভাবে কাউরে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খুনি হয় না রহমানের না অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় না কিপিং মালাক অন্যের রক্তে নিজের হাত শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না

সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকে শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মানকালা অন্য কে হত্যা যেমনি পাপ হত্যা মানে আত্মহত্যা যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেমতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেমতের ময়দানে কঠিন বিষ শুধু সে খেতেই থাকবে স্ট্র্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল শাস্তি জাহান্নামে নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কেমতের দিন আল্লাহ সর্বপ্রথম বিচার করবেন রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আলিল্লাম যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছিল এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারে মারছিল এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওরাম নামে আছে না কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাক্কুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাক্কুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজে শুনেন না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই শেষ দিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে সো শুনলেন আপনারা এতক্ষণ মিজানুর রহমান আজহারী সাহেবের মুখ থেকে আল্লাহ পাক কোরআন শরীফে কি বলছেন সো আমি বলবো যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করতেছেন তারা সাবধান হয়ে যান কিয়ামতের দিন আল্লাহ পাক সর্বপ্রথম আপনারই বিচার করবেন কারণ আপনারা তো শুনলেন আজহারী সাহেব বলল কোরআনে আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে যেন পুরা দুনিয়ার হত্যা করলো যে ব্যক্তি একজন মানুষের বাঁচালো বাঁচালো সে যেন দুনিয়ার মানুষেরই এই দুনিয়াতে যারা লোভে পড়ে অন্যের ইশারায় মানুষকে হত্যা করতেছেন তারা সাবধান সাবধান হয়ে যান কেমতের দিন আল্লাহ পাক এই আপনার বিচারটা করবে আগে সো আহ সবাই ভালো থাকবেন আজ এই পর্যন্ত ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে ওকে আসসালামু আলাইকুম ও ওবার অবাকাতু